বাউল বললা যাই না ঘুরে আসি না, আর অত দূর।
ঠিক আছে তাহলে যাবো।
হ্যাঁ, আর হ্যাঁ, রাস্তাঘাটে কিন্তু কোনো কিছু খাবা নাই, নাহলে পেট ভরে যাবে, আর পেট ভরে যালে স্কুলে খাওয়া পারবে নাই।
তাহলে ডাইরেক্ট স্কুলে যাই না খিচুড়ি খামো।
হ্যাঁ, ডাইরেক্ট খামো খিচুড়ি।
ঠিক আছে।
মুখ কাপড় ধুয়ে দিতে হবে তাড়াতাড়ি করি, নাহলে শুকবা না।
ওই মুখ ধুই দিতে হবে রে, মুখ ধুই দিতে হবে।
হ্যালো, কালকে কোথায় কোথায় ঘুরতে যাবো গো?
কালকে তো অনেক জায়গায় ঘুরতে যাব। প্রথমে পার্কে যাব, তারপর সিনেমা দেখতে যাব, তারপরে রেস্টুরেন্টে যাব, সব জায়গায় যাব।
ও, তাহলে তো অনেক দেরি হয়ে যাবে বাড়ি আসতে আসতে।
হ্যাঁ, বাড়িতে সেভাবে কথা বলে বেরাবা, ঘুরবা যায় না, তাড়াহুড়া করলে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করে নিব, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা মুই তোমাক মোর দই ইস পুখিলাও খালি ইমুন বিগুনলা খাইয়া খাই খাই একদম ঠুটা করে দিয়া রে ভাই।
বাবা টাকা দাও তো।
টাকা কিসের ফের তুই টাকা নেবো ইনকা?
এই আজকে একটু ঘুরতে যাব।
ঘুরিবা যাবু আজকার দিনে তুই ফের কোনা ঘুরবা যাবু? কোনো ঘোরাঘুরি করা যাবে না, আর মুই কোনো টাকাও দিবা পারিম না। চুপচাপ স্কুল যাবো আর তাড়াতাড়ি বাড়ি চলে আসিব।
মা দেখো না, পূজা দিন একটু ঘুরতে যাবো, বাবা কেমন করছে।
তোর বাবা তো ঠিকই বলছে, স্কুলে যাবি, অঞ্জলি দেবী প্রসাদ খাবি, চলে আসবি, অত ফের কিসের ঘোরাঘুরি?
তো পূজা দিন আজকে একটু ঘুরতে যাব না?
ও ঘুরিবার নাম করে আবার ওই ছেলের সঙ্গে দেখা করতে যাবি নাকি?
এই দেখো, আমি বলে ছেলের সঙ্গে দেখা করতে যাব। হেই, তোমাদের সঙ্গে পেঁচাল পারে লাভ নাই, আমি গেলাম।
কোথাও যেন না যাস, অঞ্জলি দিয়ে ভদ্রলোকের মতন বাড়িতে চলে আসবি।
ও বাবুরা আসো আসো, প্রসাদ খাই যাও, আসো আসো আসো
আসো প্রসাদ খেয়ে যাও বাবুলা, আসো।
আরে ফলমূল দে, অল্প করে খাওয়া যাবে, খিচুড়ি না হয় পেট ভরিবা না।
চলো চলো অল্প করে খামো তাহলে।
অল্প করে খামো।
চলো চলো, আপেল নিমো, আপেল।
চল চল চল,
আসো আসো, প্রসাদ খাই যাও, আসো, পূজার প্রসাদ আসো।
অল্প দাও, অল্প।
হ্যাঁ অল্প দাও, অল্প। আপেল দে, একটা আপেল দে। হ্যাঁ
আমাকে একটা দাও তো আপেল।
হ্যাঁ,
হ্যাঁ দাও।
না না তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, চলো চলো, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
হ্যাঁ এই চলো রে, এখন স্কুলে যাওয়া হবে। ওটা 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 বলা ধরে। কটা বাজে রে? 10টা বাজে গেলে। এই তাড়াতাড়ি চলো চলো, আরে হয়ে গেলে মনে হচ্ছে খাওয়া দাওয়া।
কি ব্যাপার, 2টা বাজি যা চাঁদনি এখনো নাই, অঞ্জলি দিতে ফের এত টাইম লাগে?
হ্যাঁ ঠিকই কয়ান, আজকে ওকে বাড়ি থেকে যেতেই দিতে হতো না, এত দেরি হয়ে গেল তাও আসে না। ওই ছেলেটার সঙ্গে আবার ঘুরতে যায়নি তো?
যায়নি মানে গেলে মনে হয়।
শোন, তুই স্কুলটার পাকায় যা আর মুই পার্কের পাকায় দেখি আসুন, ফটাফট যা। আজকাল যদি মুই ওমাক পাও না, এক একজনের চামড়া মুই ফাটাই দিম। হারামজাদা গিলা।
এই সাইকেল লাইনে রাখি দি রে,
এ ধর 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 ধর, ব্রেক নাই সাইকেল, ধর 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 ধর। ইস রে বাপ, ব্রেক নাই রে, ব্রেক ঠিক করব হবে। হ্যাঁ চলো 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 চলো।
ভালো করে চাবি মারি দে, বুঝতে পারলো?
হ্যাঁ হ্যাঁ,
নাহলে চুরি হয়ে যাওয়া পারে।
ওর খাওয়া হয়ে গেল রে। চলো চলো চলো।
উঠো উঠো আগে।
আরে ওদিক চলো, ওদিক মেলাই দেখাচ্ছে মনে হয়।
আরে ওদিক ভিড় আছে দেখা পাইসনি, ইনা বসে আমার হয়ে গেল কি?
চল চল চল, কাজের চল।
হ্যাঁ খিচুড়ি দিবা আছে আবার।
এ খাবা না, খাবা না, নিবা হয়ে গেলে।
ওই মই না বসিম, রমেশ তুই না বসিস, বিপুল না বসিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মই না বসিম রে।
হ্যাঁ বসিস না।
হ্যাঁ বসো বসো বসো,
বাপরে জায়গা পাওয়া গেল রে।
তাড়াতাড়ি নয় না থাকি ফির আবার যাবা হবে ওই বদলপুর যাবো নাকি?
জায়গাটা পানো।
আরে দাদা, এই না দুটো বাত, একটা বাত নিয়ে যাও।
কাকু জল দাও। ইলাবে কেরম খিচুড়ি রে, শুকান শুকান
আরে ইলাই তো পোলাও রে।
পোলাও ইলা।
হ্যাঁ
ও ও ইলা কি?
টেস্ট করে।
ও খিচুড়ি।
এই
ইনা খিচুড়িও দে পোলাও দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরম রে। চলো রে তাড়াতাড়ি চলো, অন্য স্কুলে যাবো হবে।
হুম চলো, ওঠা আইঠা।
এইদিকে ভালো লাগছে না, চলো তো একটু জঙ্গলের দিকে যাই।
ওই বসো রে, ইনা বসো।
এ রে খাইছে খাও মাইঠা গিলা পেলাই না।
ও শোনো না, আমাকে একটা ফুল ছবি তুলে দাও না।
আমাকে একটু ফুলাতা খিচুড়ি দাও না।
হয়ে গেছে।
এবার আমাদের দুজনে সেলফি নাও।
আমাদের দুজনকে গাড়ি দাও।
ওইদিকে দেখো তো, ওটা কি?
আরে মোর পাপলা নিবা গুল দিব না, মোর পাপলা নেই রে।
হারি হারি, তোর মুই অত নিয়ম।
আর মশালি দেখা দিব না, একটা হাত দিব নাই, দিব না, একটা হাত দিব না, একটা পাপড় তো তোর লাই করতো তুই খাওলা মোলা হাত দিব আছে আবার।
হ্যাঁ মুই তোর দুটা নিনু, সব নিনিয়া।
এই খাবার সময় পেপার খুঁজতে গেছে রে। খাবার সময় ডিস্টার্ব।
এখানে আর ভালো লাগছে না,
তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই।
চলো।
ওই চলো রে, এবার ঠেঙ্গাপাড়া হাই স্কুল যাই।
চলো চলো চলো
চল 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 চল।
হায় সর্বনাশ, আজকালকার দিনে এসব কি হচ্ছে? ছি ছি ছি, পূজার নাম করি আমরা বাড়ির থাকি বার হই নে ঝোপে ঝাড়ে। এরে বাপ রে বাপ, এ দেখি থাকা যায়নি, খালি সমাজটা একদম শেষ হয়ে গেল। ভগবান, সবার এত ফের মুখ গিলা ঢাকা, এখন মুই চিনা পাম কি করি মোর বিটি কোনটা? এ রে বাপ, আমরা ফের বস্তার ভিতর ঢুকি গেলে। ইসি ইস, এ দেখি মনে হচ্ছে জায়গায় জায়গায় ব্যাংকের ছাতা উঠিয়া।
বাবা টাকা দাও তো।
তোর ফের এখন কিসের টাকা লাগবে?
এই আজকে একটু ঘুরতে যাব।
ওটা তো চাঁদনি মনে হচ্ছে, সাদা শাড়ি পরিছে।
ছি, বাবার মতন বয়সের লোকটা পার্কে এসে অসভ্যতামি করে বেড়াচ্ছেন।
না মানে আমার মেয়ে।
আমি আপনার মেয়ে? পালান এখান থেকে। দাঁড়া আছে ঢং ঢং করে। ছাতা নামাও।
ইয়ে মুয়ে বলে অসভ্যতা মুকুরুং, আর আমরা ছাতার নিচে মনে হচ্ছে পড়াশোনা করে। হ্যাঁ, ধরি এনে খালি ব্যাংকের মতো আচ্ছাড় দিবে হবে এক একটা। বাপ রে বাপ, দেখা যায়নি খালি, কি হয়ে গেল সমাজটা দেখতে দেখতে খালি। বাপ,
এই 5টা বাজে গেছে, আপন আপন বাড়ি যাও। You go to house. হাঁটো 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 হাঁটো।
শিশু উদ্যানের নামে ইলা কি হচ্ছে? পার্কত ঢুকি না আর ইলা কারো চোখত পড়েনি, সব ছাড় দি থুই দিয়া। তাহলে ছেলে মেয়েগুলা কি করে মানুষ হবে? এইভাবে কি ছেলে মেয়ে পাহারা দেওয়া যায়? একদম সমাজটা শেষ করে দিল। ইলা কারো চোখত পড়বে না কোনোদিন। শিশু উদ্যান দেখা ইলা শিশু উদ্যান, শিশু গিলাকে তো ইলা জায়গা আনা যাবে না, শিশু গিলা কার ইলা তো এমরা শিখিবে। শিশু উদ্যান নাম করে এনে বড় বড় ছন্ডা চন্ডি গিলা ইলা কি করে? হ্যাঁ, কই চাঁদনির মা, চাঁদনির মা, ইয়াইও আসেনি। ইয়াই কি বিটি খুঁজবা যায় নিজে হারাই গেল নাকি তে? বাপ রে বাপ, আর আসক আজকে চাঁদনি, ওর যদি চামড়া নাম আমি ফাটাম, খুব সাহস বাড়ি গেলে। বাপ রে বাপ, খুঁজিতে খুঁজিতে হেপাই দিল। ওই দাঁড়া শালা, দাঁড়া হারামজাদা, তোর সাহস কি করি হয় তুই মোর বাড়ি ঢুকিয়েছ? মোর বাড়ি ঢুকি মোর বিটির সঙ্গে। হারামজাদা তোর ওই কি কাদুস নামলে মুই নামবা না, মুই অফিসার কাদুস গিলাই মারিম তোক মুই।